খুব ভালো লাগে দাদা, একটা ছবি তুলতে চাই। ছবি টবি তুললো, দিয়ে বললো তুমি আর ওরকম কাদা কাদা ভিডিও বানাও না কেন? হ্যাঁ, আমি কাদা কাদা ওই স্যান্ডি না, এত অপমান। কিন্তু এই অপমানের আমি কিছু আজকে গল্প শেয়ার করতে চাই তোমাদের, যে ইন্টারাকশনগুলো আমি ভিডিওস বানাই অনলাইন, বাড়িতে বসে বানাই, আমার আর এই মানুষের সাথে ইন্টারাকশনটা হয় না, এবং যখন হয় তখন খুব মজার মজার ঘটনা ঘটে। তো একবার এরকমই আমি মলে ঘুরছি, কলকাতায় এমনি লোকে মলে ঘুরে, কেন জানি না, কোনো মানে ঠাকুর দেখার মতো এমনি কোনো কাজ নেই, বিকেল সন্ধ্যাবেলায় মলে আমিও গেছিলাম। তো আমি এরকম ঘুরছি একদিন, তো আবার দুটো মেয়ে, মেয়েদের সাথে কেন হয় ঘটনাগুলো আমি জানি না। তো ওরা এসে বলছে যে excuse me, one photo can you please? হ্যাঁ অফকোর্স, আমি তো ফ্যানদের জন্যই বাঁচি, আমার এই রক্ত মাংসের শরীরটা ফ্যানদের জন্য, অবশ্যই আমি পারবো। তো মোবাইলটা এগিয়ে দিয়েছে, আমি মোবাইলটা নিয়েছি, দিয়ে সেলফি তুলতে গেছি, বলছে না না জাস্ট টু অফার্স। কি? তারপর আমি অনেকক্ষণ পরে রিয়েলাইজ করলাম যে ওরা চেনেও না আমায়, ওরা ওদের ছবি তুলে দিতে বলছিল আমায়, ওদের তুলবো না। আমি তো এসেছি আমার সাথে সাথে তুলতে চেয়েছে, তাই বললাম যে ও আচ্ছা আচ্ছা। তারপরে দেখলাম হিন্দি বলছে, ওরা বাংলা বোঝে না খুব একটা, তাই ওদের চেনে না, চিনতে হয়তো। তো যাই হোক, তারপরে আরো এরকম অপমানের খেলা শেষ হয় না। আমি একবার আমার একটা বন্ধুর বাড়ি রামপুরহাটে গেছিলাম, সেখানে দুর্গাপূজার সময়। তো আমার বন্ধুর মিষ্টির দোকান বেসিক্যালি। তো আমি ওর বাড়িতে গেলে এরকম র্যান্ডাম ওদের দোকানে যা যা পাওয়া যায়, কালো জাম, রসগোল্লা সব খেতে থাকি চুপচাপ। ওদের দোকানে একজন শ্যামল বলে একজন কাজ করে, এসে খুব ভালো চোখে আমায় দেখছে না, সালা কোথা থেকে এলো, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কেন এলো, কেন খাচ্ছে আমাদের দোকান থেকে? আমি তো এক্সপ্লেন করছি না, খেয়ে যাচ্ছি, দেখছি যে খুব রাগি রাগি চোখেই তাকাচ্ছে। সন্ধ্যাবেলা আবার দুটো মেয়ে এসেছিলো, তা ছবি টবি তুলেছে। শ্যামল দেখেছে ব্যাপারটা, শ্যামল দেখেছে তাহলে কেউ একজন হনু আছে এই লোকটা, এর সাথে খাতিরটা করতে হবে। তারপর দেখছি কিছু বলছে না, মিষ্টি মিষ্টি খাচ্ছি। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, দেখছি শ্যামল আর ওর তিনটে বন্ধু, একজনের চুল গেরুয়া, একজনের লাল, একজন সবুজ, মানে বিজেপি, সিপিএম, তৃণমূল। তো ওরা বলছে যে দাদা ওঠো ওঠো ওঠো, তোমার খুব বড় ফ্যান আমরা, হ্যাঁ আমরা এসছি। ও যেই শ্যামল বললো যে তোমার সাথে তুমি এখানে আছো কদিন, আমরা ছবি তুলতে এসেছি। আমি বলছি ঠিক আছে, আবার ফ্যানদের জন্য তোমার রক্ত মাংসের শরীর হয়। আমি উঠে ছবি টবি তুলেছি। এ বলছে যে তুমি কি করো টিকটক? না না, এইটা তাও এই অপমানটা নেওয়া যায়। পাশে একজন বলছে যে, একজন একজনকে জিজ্ঞেস করছে কি, বলছে এখন তুলে না, পরে বাড়িয়ে দেখবি। কি তাই ঠিক আছে। এবার একটা এরকম সময় ওই রামপুরহাটে একজন ছবি তুলতে এসে বলছে দাদা কাঁধে হাত দাও না। আর আমি হ্যাঁ দিচ্ছি, মানে এটা কি কোনো বিশেষ কারণ আছে? বলছে না, অনেক ক্লোজ লাগে, বন্ধুরা যখন দেখাই তখন ভাববে কি তোমার ক্লোজ সম্পর্ক। আমি বেশি ক্লোজ দেখানো কোথায় তুই তো বলবি ভাই। যাই হোক, কিন্তু আমার মনে হয় যে সেলফি বা ছবি তোলার ব্যাপারে মেয়েরা একটু বেশি মানে তো মেয়েরা কি করে, একটা মানে ওদের গ্রুপ সেলফিতে হয় না, ছেলেরা যেমন কোনো ব্যাপার না, একসাথে পাঁচজন ছবি তুলে নেবে, 10 জন ছবি তুলে নেবে, একজনের হাফ কাটা গেলেও কোনো অসুবিধা নেই। মেয়েদের সব সিঙ্গেল চাই ভাই, তারপরে আলো ধরো ঠিক চাই, অ্যাঙ্গেল ঠিক চাই। তো এরকম সময় একটা আমি একবার ইয়ে থেকে হাওড়া স্টেশন থেকে এনজেপি যাচ্ছি, তো একটা মেয়ে এরকম বলছে আমি যা মানে ট্রেন চলে এসেছে, আমি যাবো যাবো, তো বলছে একটা ছবি তুলবো। আমি বললাম অফকোর্স। এরকম ছবি ক্লিক করলো, দেখলাম 20 সেকেন্ড একটা টাইমার, টেক টেক করে আমি ট্রেনটা চলে যেতে দেখলাম আমার সামনে যেতে। তারপরে আমার মনে হয় যে আমার মানে এমনি তো ধরো লোকজন, বাইরের লোকজন আমাকে তাও সম্মান করে, আমার পাড়ার লোকজন একেবারেই না। মানে যেই পাড়াতে আমি বড় হয়েছি তা মানে আমি ভিডিও টিডিও বানাতাম, তখনও আমি টাইম কলে জল করতে যাচ্ছি, আমার লাইনও ছাড়ছে না। আমি বলছি, এটা কি রেসপেক্ট, নিজের পাড়াতে রেসপেক্ট নেই। কিন্তু বন্ধুরা তারপরে আমি গেছি দিদি নাম্বার ওয়ান আর দাদাগিরিতে। তারপরে দিদি নাম্বার এপিসোড হওয়ার পরে আমি পাড়া এরকম পা রেখেছি বাড়ি থেকে, সবাই পারলে সবার মেয়ে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। তো বিশাল মানে আমি যেন এতদিন কিচ্ছু করিনি, আমি দিদি নাম্বার ওয়ান গিয়ে ফাইনালি কিছু করতে পেরেছি এরকম একটা মনে হলো। এবং আমার ভিডিও কলে দেখো কথা বলতে কোনো অসুবিধা নেই, যে ভিডিও কলে আমার সবার সাথে আমার কথা বলতে পছন্দ, কিন্তু এইটা কি ঘটনা, আমি একবার সুইগি থেকে খাবার অর্ডার করেছি, এই সুইগি প্রমোশন হয়নি, যাই হোক, তো খাবার অর্ডার করেছি, এক বৃষ্টি রাত, একজন খাবার অর্ডার নিয়ে এসছে, আমি নিচে গেছি, খাবার টাবার বৃষ্টি পড়ছে, উনি রেনকোট পরা, খাবারটা নিল, বলেছে তোমার কথায় দেখেছি তুমি ভিডিও বানাও না? আমি বলছি, হ্যাঁ আনফর্চুনেটলি বানাই। দিয়ে বলছি যে আমার শালি তোমার যা ফ্যান, মানে তোমার নাম বলে অজ্ঞান হয়ে যায় এরকম ফ্যান। আমি বলছি ও আচ্ছা আচ্ছা thank you, বলবেন যে ধন্যবাদ। বলছে না এখনই একটা ভিডিও কল করি, তুমি কথা বলো ওর সাথে। আমি ঠিক আছে বলাই যায়। দিয়ে ভিডিও কল করলো, দিয়ে প্রথমে এয়ারটেল দিয়ে কি করলো, লাগলো না ভিডিও কল। দিয়ে বলছি না আমার আরেকটা হোয়াটসঅ্যাপ আছে ওটা দিয়ে করি, বৃষ্টি পড়ছে কিন্তু। বলছে বৃষ্টি পড়ছে, আরে বৃষ্টিটা খুব বেশি, নিজে রেনকোট পরা। আমি বলছি, হ্যাঁ খুবই বেশি। তারপরে করেছে কিছুক্ষণ পরে, তারপরে শালি ওপাশ থেকে ধরেছে, বলছে আমার শালি খুব ভালো মেয়ে, খুবই ভালো, ও হাতের কাজ যা ভালো জানে, পড়াশোনায় যা ভালো। কি ব্যাপার, সব অনেক অনেক গুণ করছে গাইছে। তারপরে আমাকে ভিডিও কলে দিয়েছে, দিয়ে আমি ঠিক আছে, দিয়ে আমি বললাম যে হ্যালো, তো পাশ থেকে বলছে হ্যালো। আমি বললাম মেয়েটা হয়তো শাই, কনভারসেশন এগোতে পারছে না, আমি ইনিশিয়েটিভটা নিই। বললাম কেমন আছো? বলছে ভালো। আমি বললাম যে লজ্জা পাচ্ছে হয়তো, একটু ভালো করে কথা বলি, হয়তো মানে খুব ফ্যান হয়তো, যে লজ্জা পাচ্ছে তাই বলতে পারছে না যা বলতে চাইছে। আমি বললাম যে কি করো তুমি? স্টুডেন্ট। আরে কি কেবিসি হচ্ছে নাকি, আমি কোয়েশ্চেন করে আমার অ্যান্সার দিয়ে যাচ্ছে। দিয়ে আমি বলছি যে সত্যি আমার ফ্যান তো? হ্যাঁ প্রচুর ফ্যান, প্রচুর ফ্যান দাদা। দিয়ে আমি বলছি বৃষ্টি পড়ছে তুমি মানে ও চিনতে পারেনি বা বুঝতে পারেনি, দিয়ে দিয়েছে, দিয়ে মানে আমি শুনতে পাচ্ছি ঠিক আছে, এই কাকে দিয়ে দিয়েছো, আমি ওর ভিডিও দেখি নাকি, তাই এই ধরো ডিস্টেন্স 10 মিটার। দিয়ে আমি বললাম যে সেই দিন আমি দুটো জিনিস রিয়ালাইজ করেছি, এক হচ্ছে ভিডিও কলে কারোর সাথে কথা বলা উচিত না, আর দুই ওই জামাইবাবুর সাথে শালির কিছু চলছে, নাহলে সম্ভব না মনে হয় এটা করা। এবং এইটা এরকম।